যেই ট্রেনে আমরা যাচ্ছি ওই ট্রেনটা আমাদের পুরো পাগল করে দিচ্ছে, ঠিক আছে। এটা ডিডি উপাধ্যায় স্টেশনে ছেড়েছিল 10টার দিকে, এখন অবধি আমরা ভাগলপুর, পাটনা মাটনা ওগুলো দিয়ে যাচ্ছি। মানে পাটনা অলরেডি রাত্রেবেলা ক্রস করে গেছে, এখন সেই ভাগলপুর বা তা নেই সে নারায়ণগঞ্জ না কি সব নারায়ণগঞ্জ, মানে পুরো ভেতর বিহারের আমাদেরকে এই ট্রেনটা বিহার ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, বিহারের মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছে। আর কী করবো, সেই টাইমে বিভূতি এক্সপ্রেস বলো, দুন এক্সপ্রেস বলো, ওগুলো এত লেট ছিল, এটাতে উঠে গেলাম। মাও তাড়াহুড়ো করছিলো, দিয়ে আমি উঠে, আমি জানি যে 3টে ট্রেন অলরেডি আছে, তাও মা তাড়াহুড়োর জন্য আমি উঠে গেলাম এটাতে। হ্যাঁ, এখন এত ঘোরাচ্ছে এই ট্রেনটা, মাথাটা যেন খারাপ হয়ে যাচ্ছে। ভাবো কালকে 10টায় আমরা চেপেছি, কত ঘন্টা হয়ে গেল ইয়ার। কাল 10টা থেকে এখন 10টা অলরেডি, 15-20 ঘন্টা যদি লাগে তাহলে তো গেল, 12-13 ঘন্টা একটা ট্রেন। ঠিক আছে, সব জায়গায় ট্রেন লেট আমি মানলাম, কিন্তু ভাই শরীর বলে তো একটা ব্যাপার আছে, একটা মানে মানুষের তো একটা বিশ্বাস, কী বলবো আর কিছু মাথা মানে ওয়ার্ডগুলোই আসছে না আমার। 12 ঘন্টাটা এখন প্রয়াগরাজ থেকে এতে আসতে 15-16 ঘন্টা লাগছে মানলাম, ভাই এটা যেন 20-30 ঘন্টা, 20-25 ঘন্টা নাই হয়ে যায়, কারণ অলরেডি একটা শিবরাত্রি মা আমার না খেয়ে আছে, না জল না কিছু, আমার আরও বেশি মাথা খারাপ হচ্ছে ওই জন্য। যত তাড়াতাড়ি ঘর যেতে হবে তত শান্তি, ঠিক আছে। কারণ ঘরের যে পরিমাণ হেডেকটা হয় সে পরিমাণ একটা জার্নি করার হেডেক তো আলাদা না। জার্নি করছো, বসেই আছো বসেই আছো, বিরক্ত লাগবে, কিছু খেতে ইচ্ছে করবে, কতটা কন্ট্রোল করা যায় তাই না? তাও সুন্দর কন্ট্রোল করে আছে লোক। শুয়েই আছে বেচারা, শুয়েই আছে, কারণ জেগে থাকলে খিদে পাবে বা জল তেষ্টা পাচ্ছে, কারণ জার্নি করছে অলরেডি, শরীর ক্লান্ত, টায়ার্ড, প্লাস অলরেডি ভাই 12 ঘন্টা অলরেডি আমাদের জার্নি হয়ে গেল, আর কতক্ষণ জার্নি করবো কি জানি। এত ঘুরিয়ে ঘুরিয়ে পাঠানোর তো কোনো মানে নাই না। তার থেকে বেটা তুমি ট্রেনটা দিতেই নেই, আমরা চুঁচুড়াতে আসতাম, দুন বিভূতি যেগুলো পিছনে পিছনে আসছিলো ওরা এখন পৌঁছে গেছে হাওড়া, ওগুলো 1 ঘন্টা 1.5 ঘন্টা ওগুলো হাওড়া ঢুকে গেছে। কেমন বিরক্ত লাগে বলো তো। আর ট্রেন এমন দাঁড়াচ্ছে, মানে আতিবাদে লোকাল তো দাঁড়িয়ে 10-15 মিনিট, কেমন বিরক্ত লাগে। হ্যাঁ ঠিক আছে, বড় বড় জাংশন হয় মানলাম, তুমি যদি মানে লোকাল স্টেশন দাঁড়িয়ে যাও 10-15 মিনিট তাহলে কী করে হবে? এখন একটু গাড়ির স্পিডটা বাড়িয়েছে। এটা ওই ভাগলপুর, বিহারের যে ভাগলপুর নাম শোনো তোমরা, সেই বিহারের ভাগলপুর, ভাগলপুর স্টেশন। মানে পুরো থেকে পুরো বিহার ঘুমাচ্ছে।